হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এটা একদমই সৌম্য আর অর্পিতার এঙ্গেজমেন্টের স্পেশাল ভ্লগ। এই তোকে নাইনটিজের হিরোইনের মতো লাগছে এভাবে মাথায় ওটা দিয়ে।
হ্যাঁ,
এবার রেডি হব। আজকে বেরোতে বেরোতে নটা বাজবে। এবার নটা কেন বাজবে সেটা বলি। বহরমপুরে দুদিন হোলি, তা আজকে হচ্ছে ছোট হোলি, কালকে বড় হোলি, মানে হিসেব মতো কালকেই এখানে হোলিটা খেলা হয়। তো সেজন্য আজকে দোকানে একটু তো চাপ আছেই, তো দোকান সামলাবে তারপর বেরোবে, সেজন্য আমাদের বলেছে মোটামুটি নটা ধরো। আমি কি পরবো দেখাই, বুঝতেই পারছো ভাবি এটা পরবে, আর আমি পরবো মায়ের শাড়ি পরবো আজকে আমি। মুনিয়ার বিয়েতে যেটা মা পরেছিল, এভাবেই বের করতে পারছি না এক হাতে, ধর তো। আরে এটা ধর, এই ছেলে শাড়িটা পরবো। ভাবি এটা পরবো তো?
হ্যাঁ।
এই ব্লাউজটা এইটা আজ আমি ইয়ে পরে গা, শাড়ি পরা হয়ে গেছে। বাবির অনেকটাই হয়ে গেছে সাজ, দাঁড়াও দেখাই, শ্যাডো লাগাচ্ছে। চলো এবার আমার সাজা গোজার পালা। প্রাইমার লাগিয়ে নিয়েছি, কিন্তু আজকে আমি ময়শ্চারাইজার লাগাতে ভুলে গেছি।
তালিয়া।
আর তালিয়া বলে কি হবে বল, যেটা ভুলে গেছি সেটা তো ভুলেই গেছি।
কিছু হবে না।
না, আমার ভীষণ ড্রাই স্কিন না।
অনেকগুলো দুল ট্রাই করার পর মা এলো, মা বলে দিল এবং ফাইনাল।
বলো। একদম এখন বাজছে আটটা পঁচিশ, একটু আগে আগেই রেডি হয়ে গেছি। সৌভিক আসবে, দিয়ে আমরা বেরোবো। ভাবি আয়। ভাবি ঘর গোছাচ্ছে আগে, আমি অর্ধেকটা গুছিয়ে ফেলেছি, নাহলে একদম তো বিছানাটা যা হয়ে থাকে।
আমি
কিন্তু ভীষণ গরম আছে, আজকে এসি চালাতে হয়েছে। আচ্ছা গিফটগুলো দেখাই ওদের এঙ্গেজমেন্টের জন্য। দোকান সমস্ত বন্ধ, ভুলেই গেছি যে আজকে সব দোকান বন্ধ। গিয়েছিলাম রিলায়েন্সে, এটা নিয়েছি অর্পিতার জন্য। এটা কিন্তু একটা মানে বোঝা যাচ্ছে একটা গ্লসি গ্লসি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফেস্টিভ ফেস্টিভ লুক আছে,
হ্যাঁ এই যে এটা ফেস্টিভ ফেস্টিভ লুক আছে, ফেস্টিভ কালেকশনের মতোই তো।
ফেস্টিভ ফেস্টিভ লুক আছে।
এটা নিয়েছি অর্পিতার জন্য।
হুম,
আর এঙ্গেজমেন্ট যখন দুজনের, তখন গিফট দুজনেই পাবে। আর ভাইয়ের জন্য নিয়েছি এই টি শার্টটা।
সুন্দর, গুড চয়েস।
আশা করছি দুজনেরই পছন্দ হবে।
Wow, lovely, nice.
সৌভিকের কাছে কমপ্লিমেন্ট পেয়ে মনটা খুশি খুশি হয়ে গেল।
হ্যাঁ,
আসি, কেমন লাগছে?
ভালো লাগছে।
হি করে একটা হাসি দিয়ে দিল।
শাড়িটা দেখছি।
চল, মায়ের শাড়ি। কি বদমাশ।
অনুষ্ঠানটা হচ্ছে চৌধুরী প্যালেসে, আমরা চলে এসেছি আর আমরাই সব থেকে লেট, সবাই চলে এসেছে। বাহ! আর এই ছবিটা জানো তো, ওই সৌম্যর ভাইপোর অন্নপ্রাশনে তোলা, আমার সামনেই তোলা। দেখেছো, বললাম না আমরাই সব থেকে লেট। দেখো নীল, অতনু, কবির, সন্তু সবাই চলে এসেছে। এই যে তানিশা।
কিছু মিস করে গেছি, এই যে কেকও কাটা হয়ে গেছে দেখছি, সব তোমার জন্য।
ওই যে যাক বাবা, সব কিছু মিস করে ফেলিনি। কেক কাটাটা হয়েছে, এখন রেজিস্ট্রি হচ্ছে, আংটি পরানো বাকি আছে, মালা বদল বাকি আছে, আশীর্বাদ করা বাকি আছে। না না, সব কিছু মিস হয়নি। বাপরে, কি সুন্দর লাগছে দুজনকে। অর্পিতাকে তো আমি কোনোদিন সাজতেই দেখিনি, তোমরাও দেখেছো, সব সময় সিম্পল থাকে একদম। আজকে একদম মানে অপূর্ব লাগছে সাজগোজ করে।
কোথায় লেট? এইটার জন্য, এই যে এই যে এর জন্য লেট আমি বলবেই তো, বলবে না?
দেরি হওয়ার বকা সবার কাছ থেকে খেয়েছি, কাকিমার কাছ থেকেও। এবার কাকিমা দায়িত্ব দিলেন, যাও সুইটি মালাগুলো ওদের দুজনকে দাও, তারপর রিংগুলোও দেবে।
হ্যাঁ, ওটা করে দেখ।
সৌম্যকে আজকে একটুখানি নার্ভাস নার্ভাস লাগছে মনে হচ্ছে। আর রিং দুটো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, সেম রিং, শুধু সাইজটা দুজনের দুজনের আঙুলের মতো।
সামনে জেমস, কতদিন বাদে যে জেমসকে দেখলাম। আর এই যে অতনু এক ফাঁকে বললো স্পিটি দিয়ে একটুখানি চিকেন বল খেয়ে চলে এসো, তাই করলাম, খেয়ে আবার চলে গেলাম ভেতরে। এখন আশীর্বাদ পর্ব বাকি আছে। আশীর্বাদ করছেন কাকু, মানে সৌম্যর বাবা। এবার কাকিমা। কাকিমা ভীষণ ভীষণ ভালো মানুষ। এঙ্গেজমেন্ট যখন দুজনের, আশীর্বাদ যখন দুজনের, তাহলে গিফটও দুজনের। প্রথমে সৌম্য, কাকিমা নিজের হাতে পরিয়ে দিচ্ছেন। এবার অর্পিতা, অর্পিতাকেও নেকলেস দিয়ে আশীর্বাদ করলেন কাকিমা।
এই যে সন্তু, দুযুগ পর দেখা গেছে।
সত্যি অনেক দিন পর কিন্তু ওদের সঙ্গে দেখা হলো। সন্তু, কবির, নীল, অতনু, তানিশা, মাঝখানে অনেক দিন দেখা হয়নি। আসলে ওরা আর কেটলিতে এখন আড্ডা দেয় না, ওরা একটু অন্য জায়গায় বসে এখন, সেই জন্য দেখা হয় না। আমি আর অত দূর যেতে পারি না। এদিকে চলছে আশীর্বাদ। ভাগ্যিস আমার এর থেকে বেশি লেট হয়নি, নাহলে এগুলো সব কিছু মিস হয়ে যেত। ভাবো, কিছুই শেয়ার করতে পারতাম না তোমাদের সঙ্গে, আমি নিজেও দেখতে পেতাম না, পরে ওই ছবি ভিডিও দেখতাম। সামনে থেকে দেখার একটা আনন্দই আলাদা। কি সুন্দর লাগছে দেখতে অনুষ্ঠানগুলো। এবার কাকু, মানে অর্পিতার বাবা। গুরুজনদের সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আমাদের পালা। আমরাও তো গুরুজন নাকি ওদের। এবার আমরা উঠেছি আশীর্বাদ করতে। একটু ভাই আর বোনটাকে আশীর্বাদ করে দিই, আগামী জীবন অনেক সুখের হোক ওদের। যদিও কাটা হয়ে গেছে, কিন্তু যেটুকু আছে সেটুকুই দেখাই। কেকটা খুব সুন্দর ছিল। আর এবার আমরা বসে পড়লাম খেতে, কারণ বাবির পরীক্ষা, একটু আগেই যেতে হবে।
আমরা বসে পড়েছি খেতে, বাকিদের দেরি আছে কিন্তু আমরা বসে পড়লাম, বাবির পরীক্ষা।
আমরা তিনজনেই আগে আগে প্রথমবার বসলাম বলো।
হ্যাঁ,
স্টার্টার আর খাওয়া হয়নি, কারণ ভিডিও নিচ্ছিলাম, খিদেও পেয়ে গেছে। প্রথমেই গরম গরম ফিশ ফ্রাই, তার সঙ্গে রয়েছে স্যালাড আর কাসুন্দি।
কেমন ফিশ ফ্রাইটা? দারুণ না?
খুব ভালো।
একদম ছিমছাম আর দারুণ মেনু। প্রথমে ছিল ফিশ ফ্রাই, তারপরে মাটন বিরিয়ানি, আর তারপর চিকেন চাপ, সঙ্গে রায়তা।
হ্যালো।
চাটনি, দই, সন্দেশ, রসগোল্লা। সন্দেশটা যদিও নিইনি, একবারে ভুড়ি ভোজ যাকে বলে। তারপরে আইসক্রিম। আমি যদি লেট করে এসে থাকি তাহলে গুড্ডি কি করে এসেছে বলো? গুড্ডি এতক্ষণে এসেছে, এখন তো ওকে হাজারটা এক্সকিউজ দিতে হবে। আর অর্পিতাকে অনেক শুভেচ্ছা জানালাম, ইচ্ছে থাকলেও উপায় নেই, আমাকে এবার বেরোতে হবে। সব কিছু সর্বাঙ্গীন সুন্দর হয়েছে।
সুন্দর হলো সব কিছু।
আচ্ছা।
সৌম্য আর অর্পিতার আগামী জীবন সুখ সমৃদ্ধি ভালোবাসায় ভরে উঠুক, এই শুভেচ্ছা ভালোবাসাই রইল ওদের সাথে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।